কম সময়ে নাটক এবং উপন্যাস শেষ করার চিট কোড এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে ভাইয়া তোমাদেরকে শিখাবো যারা নাটক উপন্যাস বেশি সময় নিয়ে পড়তে পারো না বা কখনোই পড়ো নাই অথবা কম সময়ে রিভিশন দিতে চাও, তার স্ট্র্যাটেজিটা আসলে কি সেইটা। তো আমি অলরেডি একটা ভিডিওতে তোমাদেরকে বলেছি বাংলা প্রথম পত্র পরীক্ষাটা দুইটা কারণে ইম্পর্টেন্ট। একটা হচ্ছে এটা তোমাদের প্রথম পরীক্ষা, এই পরীক্ষাটা দিয়েই তোমরা তোমাদের এসএসসি জার্নিটা শুরু করবা এবং এই পরীক্ষাটা যেমন দিবা এটাই তোমার পুরো এসএসসি জার্নির একটা পেস সেট করে দিবে, একটা ফ্লো তৈরি করে দিবে। আর যদি খারাপ দাও, আমি বলবো না যে পুরো এসএসসি খারাপ দিবে এই টাইপের কিছু হবে, হ্যাঁ বাংলা সেকেন্ড পেপার উপরে একটু প্রেশার পড়ে যাবে, বাংলা সেকেন্ড পেপারের নাম্বার তোলাটা একটু ডিফিকাল্ট, সেখানে তুমি ফার্স্ট পেপার খারাপ দিলে একটা হচ্ছে মেন্টালি একটু ব্যাকে চলে যাবা, আর একটা হচ্ছে গিয়ে নাম্বার তোলাটাও ডিফিকাল্ট হয়ে যাবে আর কি। সো ওই জায়গা থেকে একটু প্রেশার সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে। এই জন্য বাংলা প্রথম পত্র পরীক্ষাটা যত ভালোভাবে দিতে পারো ততটা ইম্পর্টেন্ট। সো আমরা যদি টপিকে আসি যে নাটক এবং উপন্যাস, দেখো আমাদের কিন্তু এই সুযোগ নাই যে আমি শুধু নাটক পড়বো উপন্যাস পড়বো না, উপন্যাস পড়বো নাটক পড়বো না। যেহেতু আমার নাটক থেকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে দুইটা প্রশ্ন থেকে, এবং উপন্যাস থেকেও আমার দুইটা প্রশ্ন আসবে, সেখান থেকে মিনিমাম আমার একটা অ্যান্সার করতে হবে। সো ওই জায়গা থেকে আমার নাটকও পড়া লাগবে, আমার উপন্যাসও পড়া লাগবে। এখন কথা হচ্ছে ভাইয়া এত বড় এগুলা এত কম সময় বা পরীক্ষার আগ মুহূর্তে আমি কিভাবে কম সময়ে রিভিশন দিতে পারি? So here is the cheat code. তোমার বহিপির নাটকটার কথা যদি ফার্স্টে বলি, সবকিছু পড়ার তোমার দরকার নাই, তুমি নাটক সহপাঠ বইটা পড়ার দরকার নাই, তুমি সুন্দর মতো তোমার গাইডটা খুলবা, যদি টেস্ট পেপার থাকে টেস্ট পেপারটা খুলবা, খুলে শুরুর যে 30-40টা সৃজনশীল প্রশ্ন আছে 40টা পড়লে আমি খুশি হব, যারা আরো বেশি ফাঁকিবাজ তোমরা 30টা পড়ো মিনিমাম। সো শুরুর যে 40টা প্রশ্ন আছে সৃজনশীল প্রশ্ন আছে, এই 40টা সৃজনশীল প্রশ্ন সুন্দর মতো রিডিং দিবা। একবার রিডিং দেওয়ার পরে জাস্ট রিডিং দিবা, এটা এমন না যে তোমার লাইন বাই লাইন পড়তে হবে, ঠিক আছে, লাইন বাই লাইন পড়ার কোনো প্রয়োজন নাই। তুমি জাস্ট দেখবা কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকগুলোকে কেন্দ্র করে বেশি প্রশ্ন আসে, ওগুলো তুমি মার্ক করো যে এটা এতবার রিপিট হচ্ছে, এটা এতবার বারবার রিপিট হচ্ছে, এগুলা মার্ক করে এইবার এগুলো তুমি মুখস্থের মতো করে মানে পড়ে ফেলো, ঠিক আছে। আর যদি ভালো পারো, যে মানে খুবই ভালো হয় যদি 40টাই একবার রিডিং পড়তে পারো। আমি আবার বলে দেই, তুমি মেইন বই না পড়ে যেহেতু কম সময় পড়াটা শেষ করতে যাচ্ছ, গাইড বা টেস্ট পেপারটা খুলবা, খুলে শুরুর যে 40টা সৃজনশীল আছে এই 40টা সৃজনশীল একবার রিডিং দিবা, পুরোপুরি রিডিং দিতে পারলে ভালো। কেউ যদি আরো ফাঁকিবাজ হও ঠিক আছে, তুমি একবার সবগুলো রিডিং দিও না, জাস্ট প্রশ্ন বোঝার চেষ্টা করো কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসে, ওই টপিকগুলো ফাইন্ড আউট করে গাইড থেকেই ওই টপিকের সৃজনশীল প্রশ্নগুলো বারবার পড়ে ফেলো, ঠিক আছে। আমি আশা করতেছি তোমাকে আমি বোঝাতে পারছি যেই টপিক থেকে বেশি প্রশ্ন আসে ওইটাই তুমি একদম ঠোঁটস্থ মতো করে ফেলবা। দেখো আমি এখানে বলে দিছি যে গাইড বা টেস্ট পেপার থেকে 30 থেকে 40টা সৃজনশীল রিডিং দাও। রিডিং দেওয়ার পর তুমি নিজেই বুঝবা কোন টপিক থেকে কোশ্চেন বেশি আসে, তারপর ওই টপিকের প্রশ্নগুলো বারবার পড়ো। সোজা বাংলা আমি বুঝাইতে চাইছি মুখস্থর মতো করে করে ফেলো। কিন্তু MCQ এবং জ্ঞান অনুধাবন গাইডের সবগুলো পড়ার চেষ্টা করবা, এতে কম সময়ে নাটক পড়া শেষ হবে এবং তোমার 10-এ 10 পাওয়াটাও নিশ্চিত হবে। কেন? এখানে তোমার জ্ঞান অনুধাবন তো যে কোনো জায়গা থেকে আসতে পারে, এই 40টার মধ্যে থেকে আসবে এমন তো কোনো কথা নাই। এই জন্য ক নাম্বার এবং খ নাম্বার চেষ্টা করবা সবগুলা পড়ার। সবগুলো এখন ধরো তোমার গাইডের প্রশ্ন আছে 120টা, কথার কথা, বা 100টা প্রশ্ন আছে, তোমার কিন্তু 100টাই ডিফারেন্ট জ্ঞানমূলক না, তোমার কিন্তু 100টাই ডিফারেন্ট অনুধাবন না, হয়তো 100টার মধ্যে 50টা রিপিট হয়েছে বা 30টা রিপিট হয়েছে। দেখা যাবে তোমার ওভারঅল হয়তো বা 40টা সৃজনশীল পড়ছো, এর মধ্যে তোমার আর 20টা বেশি বা 10টা বেশি তোমার জ্ঞান অনুধাবন পড়া লাগবে। সেটা কিন্তু আহামরি কোনো প্যারা না, ঠিক আছে? সেম সেম স্ট্র্যাটেজি তোমার কাকতারুয়ার জন্য, অর্থাৎ উপন্যাসের জন্য। তুমি 30-40টা সৃজনশীল রিডিং দিবা গাইড থেকে, বোঝার চেষ্টা করবা কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে সৃজনশীলগুলো, অর্থাৎ গ এবং ঘ নাম্বারটা, ওই টপিকটাই তুমি হচ্ছে গিয়ে একদম মুখস্থের মতো করে পড়ে ফেলবা, ওই টপিকগুলা তুমি মুখস্থের মতো পড়ে ফেলবা। আর খুবই ভালো হয় 40টা যদি একবার করে রিডিং দিতে পারো, তোমার মাথায় আইডিয়া থাকবে, ওগুলো গল্পের মতো তো এমনিতে মাথায় থাকবে। জ্ঞানমূলক অনুধাবন কি করবা? সেম স্ট্র্যাটেজি ভাই, গাইডের সবগুলা পড়ার চেষ্টা করবা, কিন্তু সবগুলা কিন্তু ইউনিক প্রশ্ন না। তুমি দেখবো হয়তো 40টা সিকিউ পড়ছো, এর মধ্যেই অনেক জ্ঞানমূলক অনুধাবন রিপিট হয়ে গেছে। এখন টোটাল যদি 100টা প্রশ্ন থাকে, তুমি দেখবে এর মধ্যে টোটাল হয়তো বা তোমার 60টা জ্ঞানমূলক পড়া লাগছে, 65টা বা 55টা তো হচ্ছে তোমার অনুধাবন পড়া লাগছে, এরকমই হবে মোটা দাগে। সো এই হচ্ছে গিয়ে স্ট্র্যাটেজি। আর MCQ গুলো চেষ্টা করবা যত বেশি পড়া যায়, সবগুলো পড়তে পারলে তো খুবই ভালো, বাট যত বেশি পড়তে পারো তত হুবহু কমন পাওয়ার সম্ভাবনা তোমার তত বেশি। কারণ বাংলার ক্ষেত্রে যেটা হয় MCQ গুলো একটু ডিফিকাল্ট, because আমরা জানি বাংলা MCQ গুলো একটু ট্রিকি হয়। বাট যেন আমি উদাহরণ দিয়ে বলতে পারি, আমার ছোট ভাইয়ের নাম মাহির, তো ধরো মাহির আমার ছোট ভাই, এখন এই কথাটা যদি আমি একটা MCQ বানাইতে চাই, মাহির আমার ড্যাশ ছোট ভাই, এখন এই ড্যাশের জায়গায় অপশন ক থাকবে, ধরো যে আদরের ছোট ভাই, স্নেহের ছোট ভাই, মমতার ছোট ভাই, ভালোবাসার ছোট ভাই, সবগুলা সিমিলার। এর মধ্যে দেখো আদরের, স্নেহের ক্লোজ না, দুইটাই কিন্তু অ্যান্সার হইতে পারে। এখন ছোটদের ক্ষেত্রে আমরা স্নেহটাকেই বেশি প্রাধান্য দিই, it could be the right answer. এখানে আমি বলতেছি না কোনটা রাইট অ্যান্সার, এরকম অনেক কিছু মনে হয় যে এটাই accurate, but Bangla teacher finds another answer, so I mean finds another answer, সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি। সো MCQ র জন্য চেষ্টা করবা মেইন বই ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে গিয়ে তোমার গাইড এবং টেস্ট পেপারটা as much as you can reading করার। সো কেমন লাগছে এই চিট কোডটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর এই suggestions পিডিএফটা পাইতে হইলে আমাদের হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দিব। এসএসসি পরীক্ষার সব সাবজেক্টের suggestions পিডিএফ তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।